হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? আমরা এখন আছি বাংলাদেশের এমন এক প্রত্যন্ত গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে এক অবিশ্বাস্য স্থাপনা। এটাকে বাড়ি বললেও যেন কম বলা হয়। দূর থেকে দেখলে মনে হবে যেন কোনো রাজকীয় প্রাসাদ, আর এর পেছনে জড়িয়ে আছে এক প্রবাসীর মায়ের প্রতি অসীম ভালোবাসা। আজ আমরা আপনাদের দেখাবো বগুড়ার সেই বহুল আলোচিত এবং রহস্যময় বাড়িটি, যেটিকে নিয়ে দাবি করা হয় এর নির্মাণ ব্যয় নাকি প্রায় ২০০ কোটি টাকা। কেউ কেউ বলেন ৫০০ কোটিও। চলুন আর দেরি না করে দেখা যাক এই রাজকীয় অট্টালিকার ভেতরের ও বাইরের গল্প।
দেখুন, এই হল সেই রাজপ্রাসাদের প্রধান প্রবেশদ্বার। গেট দেখেই এর বিশালতা আন্দাজ করা যায়। স্থানীয়দের কাছে এই বাড়িটি টুটুলের বাড়ি নামেই বেশি পরিচিত। পুরো বাড়িটি, এর বিশাল সীমানা প্রাচীর, এমনকি ভেতরের গাঁথুনিতেও ব্যবহার করা হয়েছে শ্বেত পাথর, হোয়াইট মার্বেল। দূর থেকে এর বিশাল গম্বুজগুলো দেখে অনেকের মনে হতে পারে যেন তাজমহল বা কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখছেন। ভাবুন তো, একটি মায়ের শখ পূরণ করতে বা তাকে ভালো রাখতে বিদেশে থাকা সন্তান তার সারা জীবনের উপার্জন ঢেলে দিয়েছেন এই একটি বাড়িতে। এটা শুধু ইট পাথরের স্থাপত্য নয়, এ যেন সন্তানের ভালোবাসার এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে প্রধানত দুটি ভবন রয়েছে, একটি তিনতলা, আরেকটি চারতলা। চলুন আমরা আশেপাশে হেঁটে দেখি এর সৌন্দর্য।
এই বাড়ির মালিক একজন প্রবাসী ব্যবসায়ী, যিনি অনেক বছর ধরে বিদেশে আছেন। জনশ্রুতি আছে তিনি নাকি মূলত তার মায়ের ইচ্ছা পূরণের জন্যই এই বাড়িটি তৈরি করেছেন। কিন্তু দুঃখের বিষয়, অনেকে বলেন সেই মা নাকি এই বাড়িতে খুব বেশি দিন থাকতে পারেননি। এই বাড়ির নির্মাণ কাজ চলেছে বছরের পর বছর। প্রায় ১২ বছর ধরে এর কাজ হয়েছে, কারণ ইটের বদলে কংক্রিট এবং সাধারণ টাইলসের বদলে দামি শ্বেত পাথর ব্যবহার করা হয়েছে। এই বাড়িটিকে ঘিরে কৌতূহলের শেষ নেই। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় করে শুধু এই রাজকীয় বাড়িটি এক নজর দেখার জন্য। এটি এখন এই এলাকার মানুষের জন্য একরকম দর্শনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে।
দর্শক, আমরা এখন এই রাজকীয় বাড়ির ভেতরে। দেখুন, ভেতরের ফ্লোরেও কি চমৎকার শ্বেত পাথরের কারুকাজ। রাজকীয় ডাইনিং টেবিল থেকে শুরু করে প্রতিটি আসবাবপত্র, সবকিছুতেই আভিজাত্যের ছোঁয়া। ইন্টেরিয়র ডিজাইনেও কোনো কমতি রাখা হয়নি। বিশাল ঝাড়বাতি, ডিজাইন করা ছাদ, আকর্ষণীয় ড্রেসিং টেবিল ইত্যাদির মতো অন্যান্য বৈশিষ্ট্য উল্লেখ করতে পারেন। ভেতরের পরিবেশও ঠিক বাইরের মতোই মনোমুগ্ধকর। এখানে আলাদা করে সুন্দর ডিজাইনের রান্নাঘর, দুটি পুকুর, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য দিয়ে সাজানো পার্ক এবং বিশাল ফুলের বাগানও রয়েছে। একটি বাড়িতে যা কিছু কল্পনা করা যায় তার সব কিছুই এখানে আছে।
তো দর্শক, দেখলেন তো বগুড়ার সেই ২০০ কোটি টাকার আলোচিত রাজপ্রাসাদ। সন্তানের ভালোবাসার এই প্রতীক নিঃসন্দেহে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভালোবাসার কোনো মূল্য হয় না, আর তার প্রকাশ হতে পারে কতটা বিশাল। এই বিশাল বাড়িটি নিয়ে আপনার কি মতামত? এত টাকা খরচ করে মায়ের জন্য এমন বাড়ি বানানো কি বাড়াবাড়ি, নাকি সন্তানের ভালোবাসার অসাধারণ প্রকাশ? কমেন্ট বক্সে আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও দারুণ কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।